আফগানিস্তানের ব্যাটসম্যানরা মুস্তাফিজের বল খেলতে ভয় পায়। মোস্তাফিজ যখন বোলিংয়ে আসে তখন যে কোনো ব্যাটসম্যানের গলার পানি শুকিয়ে যায়। মোস্তাফিজের স্লোয়ার কাটার যেন কোনো ব্যাটসম্যানই ভালোভাবে বুঝতে পারে না। আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান মোস্তাফিজের একটি স্লোয়ার কাটারে পরাস্ত হয়ে আউট হয়েছেন। ডেথ ওভারের রাজা হলো মোস্তাফিজুর রহমান। আফগানিস্তানের সাথে তিন ম্যাচের T20 সিরিজের প্রথম ম্যাচে মোস্তাফিজুর রহমান চার ওভার বল করে চব্বিশ রান দিয়ে আফগানিস্তানের ক্যাপ্টেন রশিদ খানের উইকেট লাভ করেছেন। মোস্তাফিজ এবং নাসুম আহমেদ এই দুজনের কিপটে বোলিংয়ের কারণেই মূলত আফগান ব্যাটসম্যানরা খুব চাপে পড়ে যায় এবং খুব বড় সংগ্রহ তারা করতে পারে নাই। আফগানের দেয়া নয় উইকেটে একশো একান্ন রান তাড়া করতে নেমে বাংলাদেশ দল আট বল এবং চার উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায়। ওপেনিংয়ে তামিম এবং ইমন আর শেষের দিকে সোহানের অবিশ্বাস্য ঝড়ো ব্যাটিংয়ের কারণে মূলত আফগানিস্তানকে পরাজিত করতে পেরেছে বাংলাদেশ দল। আজ সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামছে টাইগার বাহিনী।